দাম তো কম। এটা কি? এটা কি?
এগুলা বাংলা ভাষা দিয়ে না চাকমা ভাষা দিয়ে? চাকমা ভাষা দিয়ে বলে সেমি আলু, আর বাঙালি ভাষা দিয়ে কি জানি বলে যে।
এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওগুলা দেখেন সবাইকে আমার খাগড়াছড়ির নেক্সট ভিডিওটা দেখার জন্য, দ্বিতীয় পর্বের ভিডিওটা দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আজকে গিয়েছিলাম খাগড়াছড়ির সমতল ভূমিতে যেসব বাজার আছে, বাজারগুলা ঘুরে ঘুরে চাকমা বাজারগুলো দেখার জন্য। এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকম সবজি, একেবারে জুম চাষের সবজি। প্রথমে ইন্ট্রোতে আপনারা যে সিনটা দেখেছেন ওটার ন্যাচারাল ভয়েসটা আমি রেখেছি। চাকমা ভাষায় ওরা আলুকে কি বলে ওটা বলছিল, কিন্তু আসলে আমি ওদের কথা কিছুই বুঝতে পারিনি। আমি যা দেখলাম ওরা বেশিরভাগ আলু, পাহাড়ি আলু আর কচু খেয়ে থাকে, নানা রকম করে রান্না করে। এই পাহাড়ি চাকমা বা বলছিল একজন ভাইকে, বলে কলার দাম বেশি রাখছেন, আপনার ভিডিও করছে, ভিডিও করে ভাইরাল করে দিবে। আমি এই আপার কথা শুনে হাসছিলাম। আমরা যে এই প্রযুক্তির যুগে ওরাও অনেক বেশি ডেভেলপ হয়ে গেছে, ওরাও বুঝে যে মানে কি করলে ভাইরাল হবে। আপনারা হয়তো বাজারে দেখতে পাচ্ছেন ওদের সবজির মধ্যে বেশিরভাগ আলু আর কচু, আরো বিভিন্ন রকম সবজি আছে যেগুলোর নাম আমি ওদেরকে জিজ্ঞেস করেছিলাম তখন মনে ছিল, এখন যখন বয়স দিচ্ছি আর মনে নাই। হলুদ রঙের এই সবজিটার নাম জিজ্ঞেস করেছিলাম, ওরা বলছিল এটার নাম নাকি সিনাল। আরো এই যে এটা এই জিনিসটা কি আমি জিজ্ঞেস করি নাই। আর হলুদের ফুল, আদার ফুল, ওরা এগুলা বিভিন্ন রকম করে চিংড়ি শুটকি দিয়ে, ছোট ছোট চিংড়ি শুটকি দিয়ে রান্না করে। আমি হাফ কেজির মতো ওই যে প্রথমে দেখিয়েছিলাম ওই কাটা আলু এনেছিলাম।
এই পাহাড়ি আলুগুলো আমি হাফ কেজির মতো এনেছিলাম, ওটা আমি সিদ্ধ করে ভর্তা করেছিলাম, খেতে খুব মজা ছিল। আর এই যে চাকমা আপা দেখতে পাচ্ছেন, ওনার কাছ থেকে আমি নারিকেল নিয়েছিলাম। ওনাকে বললাম একটু দাঁড়াতে, উনি দাঁড়িয়েছিল, তাই ওনাকে ছবি তুলে নিলাম। আর এটা হচ্ছে হর্টিকালচার পার্কে খুব সুন্দর একটা গাছ, যেটার মধ্যে ডুমুরের মতো কি জানি ধরে আছে, এটা কি জানি না। এই গাছটাকে তাই আমি পুরাটা ভিডিও করে নিয়েছি, কিন্তু পাতাগুলা দেখে ডুমুর মনে হয়নি। বিভিন্ন রকম রঙিন বেলুন দিয়ে ওরা সাজিয়ে রেখেছে। এই হর্টিকালচার পার্কটাতে ঘুরলেও মনটা অনেক ফ্রেশ হয়ে যায়। যারা উঁচু পাহাড়ে উঠানামা করতে অসুবিধা হয়, ওরা আপনার এই প্রকৃতির কাছে গেলেও মনটা অনেক ফ্রেশ হয়ে যাবে। এটা হচ্ছে হর্টিকালচার পার্কের ভিতরেই একটা চাকমা দোকান। চাকমা বাঙালিরা এখানে বিভিন্ন রকমের মহিলারা দোকান নিয়ে বসেছে। এখানে বাঁশের, বেতের বিভিন্ন রকমের সামগ্রী আছে। আমি এরকম একটা বেতের ঝুড়ি কিনেছি। এই ঝুড়িগুলো আমার কাছে দেখতে অনেক ভালো লাগে, দেখতে বেশ ভালো লাগছিল। একটু ঘুরে ঘুরে শুট করে নিয়েছি। আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে আমার ভিডিওতে একটা লাইক দিবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকে আমি দ্বিতীয় পর্বটা আপনাদের সাথে শেয়ার করলাম, লাস্ট পর্বটা নেক্সটে শেয়ার করব। আশা করি সে পর্যন্ত আমার সঙ্গে থাকবেন। আবার দেখা হবে নেক্সট ব্লগে।